নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। অক্ষয় তৃতীয়া সামনে চলে আসছে, তাই বন্ধুরা অবশ্যই আপনারা এই ছোট্ট কাজটি করে ফেলুন, আপনাদের ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। অক্ষয় তৃতীয়াতে সকলে তো সোনা কেনা সম্ভব হয় না, তাই সোনা ছাড়া এমন কিছু জিনিস রয়েছে যা আপনি যদি কিনতে পারেন আপনার ভাগ্য রাতারাতি বদলে যাবে এবং দেবী লক্ষ্মীকে আপনি সন্তুষ্ট করতে পারবেন। বন্ধুরা অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। নতুন বন্ধুরা অবশ্যই যেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেক নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে আসতে থাকে এবং আপনারা আপনাদের আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনি উপকৃত হবেন, আপনার আপনজন যেন এই ভিডিওটি থেকে অনেক কিছু জানতে পারে। তাই বন্ধুরা, লক্ষ্মীকে সন্তুষ্ট করতে এবং লক্ষ্মীকে আপনার ঘরে বেঁধে রাখতে পারা যায়, অবশ্যই এই বিশ্বাস আমাদের সকলেরই আছে। তবে সোনা ছাড়াও এমন কিছু আপনি যদি কিনতে পারেন যা কিনলে দেবী লক্ষ্মী আপনার ঘরে বাঁধা পড়বে। এপ্রিলের বাইশ তারিখে হচ্ছে অক্ষয় তৃতীয়া। এদিন সোনা কেনার রীতি রয়েছে। বিষ্ণুর অবতার পরশুরামের এই দিনে জন্মদিনে লক্ষ্মীকে খুশি করার জন্য সোনা কেনে এবং লক্ষ্মীর পুজো করে। অনেকে বিশ্বাস করেন যে এদিন যে কাজ করা হয় তার ফল অক্ষয় হয়, তাই অনেকেই সোনা কেনেন, কিন্তু সোনার দাম ষাট হাজারের গণ্ডি পার করে দিয়েছে। তাই সোনা কেনা তো মধ্যবিত্ত মানুষের পক্ষে ধরাছোঁয়ার বাইরে। তাহলে কি করবেন? আপনি কি কিনবেন যে জিনিসটি কিনলে দেবী লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট হবে? কোনো কোনো মহল থেকে বলা যেতে পারে, এদিন যদি আপনি দেবী লক্ষ্মীকে কড়ি নিবেদন করতে পারেন, আপনার আর্থিক সমস্যা একদম সমাধান হয়ে যাবে। কড়ি ছাড়া দেবী লক্ষ্মী অসম্পূর্ণ। তাই বন্ধুরা অবশ্যই হলুদ কড়ি কিনুন কিংবা সাদা কড়ি কিনুন এবং সে কড়ি দেবী লক্ষ্মীর পায়ের কাছে রেখে দিন। হলুদ কড়ি যদি না পাওয়া যায় অবশ্যই আপনি সাদা কড়ি কড়িও কিনতে পারেন এবং দেবী লক্ষ্মীকে দিতে পারেন। দেবী লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট হবেন। এছাড়া দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হচ্ছে পদ্ম ফুল। আপনি পদ্ম ফুল কিনতে পারেন। পদ্ম ফুল কিনে দেবী লক্ষ্মীকে দিতে পারেন এবং বিষ্ণুর পুজো করতে পারেন। দেবী লক্ষ্মীকে দেবেন, দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপরে পড়বে এবং আপনি আপনার সমস্ত মনের ইচ্ছা পূর্ণ করতে পারবেন। এবারে বলবো বন্ধুরা, সাদা রঙের শিবলিঙ্গ পারদ শিবলিঙ্গ কিনুন। সোনার পরিবর্তে আপনারা পারদ শিবলিঙ্গ কিনতে পারেন। পারদ শিবলিঙ্গ যদি আপনার বাড়িতে আপনি এই দিনকে নিয়ে এসে পুজো করতে পারেন, আপনি অনেক ভালো ফল পাবেন। এখানে আপনার যদি কোনো আর্থিক সংকটের মুখে পড়তে হয়, আপনি তা থেকে বাধাগ্রস্ত হবেন। সোনার পরিবর্তে পারদ শিবলিঙ্গ আপনি কিনতে পারেন। পারদ শিবলিঙ্গ আপনার বাড়িতে এনে আপনি নিয়ম করে পুজো করুন, তাতে করে আপনি ভালো ফল পাবেন। আপনি যে আর্থিক সংকটের মুখে পড়েছেন তা আপনার কেটে যাবে এবং আপনার সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে। এছাড়া আপনি দক্ষিণাবর্ত শঙ্খ কিনতে পারেন, খুবই ভালো।